দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। পশ্চিমবঙ্গ সহ রাজ্যের দেশের বারোটি রাজ্যে শুরু হয়ে গেল এসআইআর প্রক্রিয়া, স্পেশাল ইনটেনসিভ রিভিশন। হ্যাঁ দর্শক, আপনি ঠিক শুনছেন, পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে শুরু হয়ে গেল এসআইআর। ভারতের মুখ্য নির্বাচনিক আধিকারিক জ্ঞানেশ কুমারের নির্দেশে পশ্চিমবঙ্গের সিও দপ্তরে সেই নোটিশ এসেছে। এই এসআইআর প্রক্রিয়া পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল। এই এসআইআর প্রক্রিয়াতে কি কি ডকুমেন্ট লাগবে, এসআইআর কি এবং এসআইআর হলে বাংলার জনগণের কি ক্ষতি হবে এবং কি ক্ষতি হবে এবং হবে না, এই সমস্ত বিষয় আমি আলোচনা করতে চলেছি আপনাদের বন্ধু সানারুল শেখ। তার আগে আমি একটি কথা বলবো যে এসআইআর নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অনেক বড় বড় কথা বলেছিল, মিটিং মিছিল সভা করে তারা বলেছিল যে এসআইআর পশ্চিমবঙ্গে হতে দেবে না। কিন্তু দর্শক, এইটা পশ্চিমবঙ্গের মানুষকে আমাদের রাজ্যের সরকার, তৃণমূল সরকার বোকা বানিয়েছেন। কারণ এসআইআর নির্বাচন কমিশনারের সাংবিধানিক এখতিয়ারের মধ্যে পড়ে। এই সাংবিধানিক এখতিয়ারের মধ্যে থেকেই নির্বাচন কমিশনার যে কোনো মুহূর্তে যে কোনো রাজ্যে ভোটার তালিকা সংশোধন করতে পারে। সেই রাজ্যের সরকারের কোনো আপত্তি সেখানে চলতে পারে না। তাই পশ্চিমবঙ্গ সহ কেরাল, তামিলনাড়ু, পুদুচেরি, ছত্তিশগড় সহ দেশের বারোটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেল আজ থেকে। এই এসআইআর প্রক্রিয়াতে আপনাকে নাম নথিভুক্ত করাতে হবে। সবথেকে বড় কথা যে আপনি দেশের বৈধ নাগরিক কি না তার প্রমাণ আপনাকে দিতে হবে। নির্বাচন কমিশনার আপনাকে প্রমাণস্বরূপ চাইবে যে আপনি ভারতের নাগরিক কি না। মানুষকে রাজ্য সরকার যেভাবে বোকা বানিয়েছে, আমরা নিঃসন্দেহে তার বিরোধিতা করছি। এসআইআর প্রক্রিয়াতে রাজ্যের মানুষের আতঙ্কিত বা ভীতু সন্ত্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। এটা দু হাজার দুই সালেও হয়েছিল, আগামীতেও হবে, এখন চালু হয়েছে। এই এসআইআর প্রক্রিয়াতে মোট এগারোটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। সবচাইতে যেটা মূল্যবান, আপনি বা আপনার বাবা মা দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম আছে কি না এইটা দেখার বিষয়। কারণ দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবা অথবা মায়ের যে কোনো কারো যদি লিস্টে নাম থেকে থাকে, তাহলে অতিরিক্ত ডকুমেন্টসের আর প্রয়োজন নাই।
আপনার শুধুমাত্র birth certificate, Aadhaar card, voter card এগুলো ইস্যু করলেই হবে। কিন্তু রাজ্য সরকার আপনাদেরকে যেভাবে মানে ভীতু সন্ত্রস্ত করেছে, এটা সম্পূর্ণ ভুল।